প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামছেন টিম ব্রাজিল। দর্শক আসসালামু আলাইকুম। বিশ্বকাপ বাছাই পর্বের সেপ্টেম্বরের উইন্ডোর মহা গুরুত্বপূর্ণ ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামছেন টিম ব্রাজিল। দুর্দান্ত এই ম্যাচটি সেপ্টেম্বরের সর্বশেষ ম্যাচ ব্রাজিলের, যেখানে আগামীকাল বাংলাদেশ সময় সকাল 6টায়, অর্থাৎ আজ রাত পোহালেই বাংলাদেশ সময় সকাল 6টা 30 মিনিটে প্যারাগুয়ের বিপক্ষে মুখোমুখি হবে টিম ব্রাজিল বিশ্বকাপ বাছাই পর্বের অষ্টম রাউন্ডের ম্যাচে। ম্যাচটি অনুষ্ঠিত হবে প্যারাগুয়ের ঘরের মাটিতে। দুর্দান্ত এই ম্যাচে মুখোমুখি হওয়ার আগে পয়েন্ট টেবিলে 4 নম্বরে ব্রাজিল 10 পয়েন্ট নিয়ে, অন্যদিকে প্রতিপক্ষ প্যারাগুয়ে 7 নম্বরে 6 পয়েন্ট নিয়ে। তো এখন আসি কেমন হতে পারে এই ম্যাচে ব্রাজিলের লাইন আপ, যেখানে গোলকিপারে Alisson, Danilo, Marquinhos, Gabriel, Arana, Andre Guimaraes, Endrick, Paqueta, Vinicius এবং রদ্রিগো। এই দুর্দান্ত একাদশ নিয়ে মাঠে নামতে পারে ব্রাজিল প্যারাগুয়ের বিপক্ষে। দুর্দান্ত এই ম্যাচটি উপভোগ করবেন ফুটবল এইচডি টিভিতে।